হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি ডায়াল প্যাডের মাধ্যমে একটা ট্রিক শেখাবো, যে ট্রিকের মাধ্যমে আপনারা যদি মোবাইলে গেমিং করেন বা কোনো একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত থাকেন, তাহলে আপনারা চান যে কেউ আপনাদেরকে ফোন করে ডিস্টার্ব না করুক। তো সেই একটা ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সটা করলে আপনাদের নাম্বারে যদি কেউ ফোন দেয় তাহলে তার কাছে বলবে যে আপনার মোবাইলটি সঠিক নয়, আপনার নাম্বারটি সঠিক নয়, এমন কিছু একটা বলবে। তো এমন কিছু বললে সে মনে করবে যে হয়তো তার মোবাইলের নাম্বারটা সঠিক নয়, আমি অন্য নাম্বারে ডায়াল করে দেখি। তো খুবই একটি ইন্টারেস্টিং বিষয়। তো সেটি করার জন্য আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন, চলে আসবেন *21*017, তারপর 00# দিয়ে দেবেন। তারপর যেই সিমে করতে চান সেই সিমে ডায়াল করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান চলে এসেছে, এটা হচ্ছে আমি যে সিস্টেমটা করেছি সেটা অন, ওকেতে ক্লিক করে দেবেন। এবার উপরে দেখতে পারবেন একটা আপনাদের ফোনে যদি আসে একটা আইকন আসবে এরকম, তার মানে এটা অন হয়ে আছে। এখন যদি আপনারা গেমিং করেন বা এখন আপনারা সব কিছু করতে পারেন, যদি যে নাম্বারে আমরা ডায়াল করেছি সেই নাম্বারে আর কেউ ফোন করতে পারবে না। আপনি যে নাম্বারে ডায়াল করবেন সেই নাম্বারে কেউ ফোন করতে পারবে না। এখন আপনি ইম্পর্টেন্ট কাজ, গেমিং সব কিছু করতে পারেন, যে কোনো গেমিং, ফ্রি ফায়ার এগুলো খুবই খেলতে পারেন, মানে খুবই শান্তি থেকে খেলতে পারবেন, কেউ ফোন দেবে না। ফোন দিলে বলবে এই নাম্বারটি সঠিক নয়। তো খুবই ইন্টারেস্টিং। এখন আপনারা চাচ্ছেন এটা বন্ধ করবেন, বন্ধ করার জন্য আবার চলে আসবেন। এরপর এখন #21#, এবার যে নাম্বারে ডায়াল করেছিলেন আবার সেই নাম্বারে ডায়াল করবেন। এরপর আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, এবার আবার ওকে করে দেবেন। ওকে করে দিলে এটা আবার বন্ধ হয়ে যাবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন আমার এই আইকনটা চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ছিল, এটা আপনারা করে ট্রাই করে দেখতে পারবেন। এটা সবার ফোনেই হবে, যে কোনো সিমে হবে, আপনারা সকল সিমে ট্রাই করে দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।